সকাল বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করি সবাই খুব ভালো আছে, খুব সুস্থ আছে। তো আমিও ভালো আছি। তো ভালো আছি বলতে ভালো আছি বললেও চলে, ভালো নেইও বললে চলে। মানে জীবনটা দোটানার মধ্যে পড়ে গেছে। তো তো একবার না পাচ্ছি ভালো করে কাজ করতে, ভিডিও দিতে, না পাচ্ছি সংসারের সংসার সামলাতে, আর না পাচ্ছি ওদেরকেও ভালো রাখতে। মানে এমনই একটা আমি কন্ডিশানে পড়ে গেছি যে কি বলবো, মানে দুদিকের প্রেসারে আমি পুরো পিষে যাচ্ছি। তো এদিকে হচ্ছে তোমার দাদাভাই একা থাকে, তোমাদের দাদাভাই একা থাকে ঘরে, এদিকে টেনশান, আর ওদিকে আমার ছোটো পুচকুটা একদমই ছোটো, আর বড় পুচকুটাও ছোটো, বড় হয়নি। তো মেয়ে একা পেরে ওঠে না, ওদিকে টেনশান, মেয়ে একা থাকে, বড় পুচকুর স্কুল, আর ছোটো পুচকুটা খুবই বাচ্চা, রান্না বান্না সংসারের কাজকর্ম পেরে ওঠে না। তো আমি ওদিকে টেনশান করি, আবার এদিকেও টেনশান করি। তো একবার এদিক একবার ওদিক করতে করতে আমি তো পিসছি, তার সঙ্গে আমার কাজটাও নষ্ট হয়ে যাচ্ছে। মানে ভিডিও দিতে পারছি না ভালো করে, তোমরা বুঝতেই পারছো। ভিডিও দুদিন দিচ্ছি, চার দিন দিচ্ছি না, আবার চার দিন দিচ্ছি তো দশ দিন দিচ্ছি না, আট দিন দিচ্ছি না। তো এই করে করে দিনগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। তো এই করতে করতে গোটা বছরটা শেষ হয়ে গেল। আর ফেব্রুয়ারিতে হয়েছিল আমার ছোটো পুচু, তো ফেব্রুয়ারি থেকে February, March, April, May, June, July, August, September, October, আট মাস হয়ে গেল। এইভাবে আমার জীবনযাপন চলছে। তো দেখো ঘর বাড়ির অবস্থা ভালো না, বিছানা টিছানা সব কী অবস্থা, সব মানে কিছু কাচাকুচি করতে পারিনি। ওদের ওরা এসেছিলো বাড়িতে, ওদেরকে নিয়ে চলে গিয়েছিলাম। তো ওদেরকে দিয়ে আসতে গেছিলাম, ওদেরকে দিয়ে আসতে গিয়ে কেনাকাটা করা হলো, সবাইয়ের কেনাকাটা বাকি ছিল, তো কেনাকাটা করা হলো। কেনাকাটা করে আমার গেলাম বাপের বাড়ি, আমার মা ভাইজি ওদেরকে কেনাকাটা করে দিয়ে আসতে গিয়েছিলাম। দিদির বাড়ি গিয়েছিলাম, তো ঘুরে এলাম একটু, ঘুরে এসে আবার ওদেরকে পুচুটাকে বাড়িতে দিয়ে কালকের আবার ওদের বাজার হাট, মুদিখানা বাজার শেষ হয়ে গিয়েছিলো, সব বাজার হাট করে দিয়ে তারপরে কালকে ফিরলাম সন্ধ্যে সাড়ে সাতটায় বাড়িতে। তো এসে কোনো রকম সংসারে কাজগুলো টুকটাক করেছি, খাবার করেছি, দাদাভাই এসে খাবে বলে, তো করে খাওয়া দাওয়া করে শুয়েছি। দেখবে চলো জামা কাপড়ের ব্যাগ কালকে নিয়ে এসেছি, মানে পুজোর জামা কাপড় নয়, অনেক জামা কাপড় ওখানে ছিল আমার। আর এই দেখো জামা কাপড়ের ব্যাগ, এই দেখো এই একটা, এই একটা, এই একটা, এই একটা। আর এ দেখো ঘর ঘর বাড়ির হাল দেখো। ওরা ছিল তো কাজকর্ম সেরমভাবে করে উঠতে পারিনি, ওদেরকে নিয়ে <clears throat> আবার দিয়ে আসতে গেছি, দিয়ে আসতে গিয়ে আট দিন পরে ঘরে এসেছি, আজকে ন দিন। তো এইভাবে আমার জীবনযাপন কাটছে, কি করব বলো, কিছু করার নেই। মা হলে কী জ্বালা যন্ত্রণা তোমরা নিশ্চয়ই জানো, যে মা হলে কতটা কষ্ট ভোগ করতে হয়, কতটা কষ্ট সহ্য করতে হয়। মা সব সইতে পারে, সন্তানের কষ্ট সইতে পারে না। তো মেয়েকে একটু ভালো রাখার জন্য আমি একবার ওদিক আর এদিকে স্বামীকেও ভালো রাখার চেষ্টা করছি, একবার এদিক একবার ওদিক করতে করতে আজকের হচ্ছে আট মাস কেটে গেছে। আট মাস, আর ওদিকে পেটে ছিল দু মাস, দশ মাস পেটে ছিল দু মাস বলতে সাত মাস জানতে পারিনি। তো দু মাস হচ্ছে সাত মাসের মাথায় জানতে পেরেছি, ন মাসের পর ডেলিভারি হয়েছে। তো যাই হোক, তো অনেক কথা বলে ফেললাম, অনেক বকবক করে ফেললাম। অনেকদিন তোমাদের সঙ্গে কথা বলিনি, তো ওই জন্য বকবক করতে করতে অনেক কথাই বলে ফেলেছি। তো চলো টিফিনটা করে নিই। এখন কাজ দেখো, সকালে সব কাজ সেরেছি, সব বাসন টাসন মাজা সব পড়ে আছে। দাদাভাই রুটি ফুটি করেছে, আটা মানে রুটি বেলনাতে তো আটা জাতে ভর্তি হয়েছিল, সেগুলো সব পরিষ্কার পরিষ্কার মাজামুজি করলাম। বা সবজি বাজার এসেছিলো, একটু বাজার করলাম, রান্না করবো, শাশুড়ি মা আমাদের পালায় খাবে। তো যাই হোক, এসব করতে করতে এতটা বেলা হয়ে গেছে। এখন টিফিন আর চা নিয়ে বসেছি, সাড়ে দশটা বাজে, এখনও কিছু খাইনি। তোমাদের সঙ্গে কথা বলছি, বলে নিয়ে খাবো। এই দেখো তরকারি আর মুড়ি নিয়ে নিয়েছি। কালকে সাদা আলু চচ্চড়ি আর মুড়ি তো রুটি বানিয়েছিলাম, তো তরকারি রয়েছে, মুড়ি খাচ্ছি। আর দেখো চা চা করেছি, এই যে চা খাবো। তো খেয়ে নিয়ে তারপর রান্নার জোগাড় করবো, রান্না করবো। আর ঘর দোর তো এখন গোছাতে গোছাতে কদিন সময় লাগবে পরিষ্কার করতে, তার ঠিক নেই, যায় না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি হচ্ছে খেয়ে টেয়ে নিয়ে রান্না বান্না চাপাই। তো বন্ধুরা ভাত হয়ে গেছে, ভাত হয়ে গিয়ে তরকারি চাপিয়ে দিয়েছি। দেখো ডিমের তরকারি, কুমড়ো ভাতে দিয়েছি। অল্প টাইমের মধ্যে যেটা হয়েছে সেটাই করে নিয়েছি। কুমড়ো হচ্ছে সিদ্ধ দিয়েছি, কুমড়ো সিদ্ধটা বেশি খাই, কারণ কুমড়ো সিদ্ধ খেলে শরীরে কোনো ক্ষতি করে না। আর তরকারি করে নিই, এই যে ডিমের তরকারি হচ্ছে, কুমড়োটা ভাতে দিয়েছি, ডিমের তরকারি বসিয়ে দিয়েছি। আর এখন ঘড়িতে বাজে বারোটা পনেরো, একটার সময় দাদাভাই চলে আসবে, তার মধ্যে আমাকে রান্না করে কমপ্লিট হতে হবে, নাহলেই আবার চেঁচামেচি শুরু হয়ে যাবে। কী করবো বলো তো, জীবনটা দোটানার মধ্যে পড়ে গেছে, এক এখানে আর এক ওখানে। ওদের এখানে এলে ওদের চিন্তায় পড়ি, আর ওদের ওখানে থাকলে এখানে চিন্তায় পড়ি। আদা রসুন পেস্ট দেবো, আদা রসুনটা আর বাটবো না, কারণ তাড়াহুড়োর মধ্যে। আর এমনি তরকারি আদা রসুন পেস্ট দিয়ে করি আমি। ডিমের তরকারি এমনিতেই বেশি সময় পেস্ট দিয়ে, মানে শুধুই করি পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ আদা দিয়ে। তো যে একটু ডিমের তরকারি আজকে অনেকদিন পরে একটু আদা রসুন পেস্ট করবো। মাংস টাংস করলে বেটে নিই, নাহলে পেস্টের ঠিক ফ্লেভারটা আসে না।
তরকারিটা চাপিয়ে দিলাম, দিয়ে এবারে চাপা দিয়ে আর বিছানাটা গুছিয়ে নিই। বিছানা পড়ে আছে এখন, জানো বিছানা গুছাইনি, বিছানাটা গুছিয়ে নিই। তো ভীষণ গরম পড়েছে, গরমের জন্য আরও বেশি ক্লান্ত হয়ে যাচ্ছি। আমি নয়, শুধু প্রত্যেকেই ক্লান্ত, মানে এত ভীষণ গরম পড়েছে। গরমটা জানি না কী হবে, পুজোর সময় বৃষ্টি হবে কী হবে জানি না, তবে মনে হচ্ছে যেন বৃষ্টি হলে একটু ভালো হয় বলো। ভীষণ মানে গরম হচ্ছে, আর সহ্য করা যাচ্ছে না। আর গরমের কারণে শরীরটা ভীষণ ক্লান্ত হয়ে গেছে, কাজ করতে পারছি না। আর তো আমি এই জার্নি করে করে আরও আমার শরীর আরও বেশি খারাপ হয়ে গেছে। তো চলো বিছানাটা গুছিয়ে দিই, আবার তরকারিটা হয়ে যাবে, তরকারিটা নামাতে হবে।
কষ্টের কাজ বলেই তো জিজ্ঞেস করছি, বলছি আড়াইটে পর্যন্ত করতে বলছি তো হয়ে গেল।
ঠিক আছে,
আর কি ভাড়া লাগবে? লাগবে না। তাহলে মাসে আর একটু কেটে নিলে ভালো হতো।
তুমি কাজে ছিলেন, ও আগে শরীর খারাপ, ও আগে শরীর খারাপ, সেটা হবে
হ্যাঁ, তা কারোর জন্য কারোর আটকায়নি, শুনি কি সারা জীবন পলাশের জন্য করতে হবে? কত কলা শিমুল হয়,
আমার
ওরা নিজের মতন করে করে। পলাশ তোমার একদম সব নিজের মতন করে করে।
ও আমার কাছে একটু কাজ শিখে, ও আমাদের মিস্ত্রিদের টোটাল আমার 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 এতে
এ নতুন এসে এর আগে নতুন জানলি মাঝে
এ রাত না না এ কাজ করে না, এ এমনি ইলেকট্রিকের খুব ভালো মিস্ত্রি।
করেন
এ তো দেখো আইরিং করে নেবে, দেখে কোথায় কি এগুলো কি, হ্যাঁ।
ওয়ারিং করেছে।
বড় বড় ডাঁটা নাকি সব এটা। এই কড়াইটা ঢুকিয়ে দিও মনে করে। আর আর কোনো কাজ হবে না, আর কালকে আসবে।
তরকারি কমপ্লিট, স্নান হয়ে গেছে, স্নান সেরে নিলাম। বাজে এখন দেড়টা ঘড়িতে। মায়ের ভাত বেড়ে রেখেছি, মাকে ভাত দিয়ে আসতে যাব। এখন হচ্ছে উনি পুজো করছে, পুজো টুজো হয়ে গেলে তারপরে ভাতটা দিয়ে আসতে যাব। তো চলো, ভাত বাড়া হয়ে গেছে দেখি।
একটা গান দিতে হাত দিচ্ছি, সে বলছে ভাতটা চাপা।
মায়ের ভাত মায়ের ঘরে দিলে মা শান্তি করে খায়, ওই জন্য মাকে ঘরেই ভাত দিয়ে আসি। তো এই যে যাচ্ছি ভাত দিয়ে আসতে। খাওয়া হয়ে গেছে? মা কি শুয়েছে? না। তো বন্ধুরা ঘড়িতে বাজে এখন দুটো বাজতে পনেরো মিনিট বাকি। তো আমার সব হয়ে গেছে মোটামুটি। তো ভাত বেড়ে নিয়েছি, দাদাভাইকে ভাত দিয়ে দিয়েছি, দাদাভাই ভাত খেয়ে নিয়েছে। আর মায়ের আর আমার ভাত বেড়েছে, মাকে ভাতটা দিয়ে আসবো। মা হচ্ছে স্নান টান করে একটু ঠাকুরকে ফুল টুল দেয়, দিতে গেছে বলে ওই জন্য দিতে যায়নি ভাত। ভাত দিতে গিয়ে ভাত নিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, নাহলে চাপা দিয়ে আসতে হয়, কোথায় বেড়াল কুকুরে ফেলে দেবে, উনি দরজা ফরজা দেয় না ঘরে। তো ওই জন্য এখন ভাতটা মাকে দিতে যাচ্ছি। আর আমার ভাত বেড়ে নিয়েছি, এই দেখো, এটা মায়ের ভাত আর এটা আমার ভাত আর আমার হচ্ছে তরকারি। তো চলো ভাতটা দিয়ে আসি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম ব্লগটা। তো আবার দেখা হবে পরের ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।